চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে সামান্য কিছু যদি টিপস ফলো করা হয় তাহলে এই অথেন্টিক অথেন্টিক রান্নাটা করাটা খুব সহজ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, My little world কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আপনাদের করে দেখাবো। খুব সহজে আর খুব অল্প সময় রেসিপিটা করে দেখাবো। তবে সব ট্রিক্স অ্যান্ড ট্রিপস ফলো করতে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার বিশ্বাস পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার আগে আমাকে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। আমি নিয়ে নিলাম এখানে এক চামচের মতন লবণ, তারপর নিয়ে নেবো এক চামচের মতন হলুদ, এরপর নিয়ে নেবো এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণ গুঁড়ো মিশ্রণটা আমি ভালো করে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। আপনি চাইলে হাত দিয়েও মেশাতে পারেন। এই মিশ্রণটা যদি আমি মাছে ম্যারিনেট করে অন্তত দশ মিনিটের জন্য রেখে দিই, মাছের ভেতরে খুব ভালোভাবে মশলা ঢুকবে, লবণটাও ঢুকবে, সেদ্ধটাও ভালো হবে। আমি প্রথমে এই মাছটাকে ভালো করে থালার মধ্যে সাজিয়ে রেখেছি। তারপরে এইভাবে আস্তে আস্তে করে পুরো মশলাটা পুরো মাছে ছড়িয়ে দিয়ে এ পিঠে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব তাড়াহুড়ো না করে আস্তে আস্তে সব মাছের ভেতরে একটু একটু করে মিশিয়ে তারপর আমি মাছগুলো উল্টে দেবো। উল্টে দিয়ে আমি আবার মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিয়ে মাছগুলোকে এ পিঠেও খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো মাছগুলো অন্তত দশ মিনিটের জন্য ম্যারিনেট হতে। মাছটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা করে নেব। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিলাম এক চামচ, নিয়ে নিলাম কিছুটা কাজু বাদাম, নিয়ে নেব এক চামচের মতন গোটা পোস্ত, আর নিয়ে নেব এখানে টুকরো টুকরো করে কেটে রাখা নারকোল। এটা একটু কচি নারকোল, আপনারা পাকা নারকোল হলেও দিতে পারেন। নারকোলটা একটু নরম নরমই আছে। এবার আমি প্যানে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস আছে। মাছগুলো যখন ভাজবেন তখন কিন্তু খুব সামান্য ভাজতে হবে, এক মিনিটও লাগবে না মাছগুলো ভাজতে, কারণ বেশি ভাজলে কিন্তু মাছগুলো কড়া হয়ে যাবে। আর মাছগুলো যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন। এখন মাছগুলো উল্টে দিতে হবে সব কটা মাছই। এভাবে একটু কালার হালকা হলেই নামিয়ে ফেলতে হবে। দেখুন মাছগুলো হালকা ভাজা কমপ্লিট। এবার আমি সব কটা মাছ একটা একটা করে তুলে নেব। এই একইভাবে আর যে কটা মাছ আছে সে কটা মাছও আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম কড়া ভাজা হয়নি। ঠিক কালারটা যখন এরকম হবে তখনই নামিয়ে ফেলবেন আপনারা। মাছটা তুলে নেবার পর যে অবশিষ্ট তেলটা আছে এই তেলের মধ্যে আমি সম্বার দিয়ে দেবো। সম্বারে আমি তেজপাতা দেব, গরম মশলা দেব, একটা গোটা শুকনো লঙ্কা দেবো আর গোলমরিচ দেবো। এবার আমি মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে গ্যাসে রেখে হালকা করে একটু ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে একটু একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা একটা পেঁয়াজ। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর দু তিন কোয়া রসুন নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো মতন করে একটু নাড়াতে থাকবো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। ততক্ষণই নাড়াবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এ পেঁয়াজের কাঁচা গন্ধটা যখনই বেরিয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো পেস্ট করে রাখা আমার মশলা। মশলাতে আমি কি কি দিয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আচ্ছা, এখানে একটা ছোট ট্রিক্স আছে। আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটা কখনোই হাইতে রাখবেন না বা মিডিয়ামে রাখবেন না। মশলাতে যখন আপনি মশলা কষাবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখবেন। আমিও লোতে রেখেছি, রেখে এটা নাড়াচাড়া করছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি লোতে রেখে নাড়াচাড়া করতে থাকবো। সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। খুব বেশিক্ষণ কষানো যাবে না, কারণ এতে সর্ষে আর পোস্ত আছে। আমার কষানো কমপ্লিট। এবার আমি ভাজা যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে করে এখনও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে করে মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে দেবো, যাতে সম্পূর্ণ মশলাগুলো মাছের সাথে মিশে যায়। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস আছে, সেটা হলো মাছটা যখন মশলাটার সাথে মেশানো হয়ে যাবে, এর মধ্যে যখন আপনি জল দেবেন, জলটা কখনোই ঠান্ডা জল দেবেন না, জলটা গরম জল দেবেন। দেখুন তেল বেরিয়ে গেছে মশলাটা কষাতে কষাতে। এখন কিন্তু আমি একটু গরম জল সাইডে করে দিয়ে আমি জলটা দিয়ে দিলাম, খুব সামান্য দিলাম, কারণ এটা আমি একদম মাখা মাখা রাখবো, তার জন্য খুব বেশি জল আপনারা দেবেন না। আপনারা যে যেরকম ঝোল খান, কষা খান, যে যেরকম খান ঠিক সেরকম জল দেবেন, কিন্তু জলটা যেন গরম হওয়া চাই, ঠান্ডা জল একদমই দেবেন না, তাতে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা গোটা, কারণ যে যেরকম ঝাল খায় সে সেরকম দেবে। মালাইকারিতে যদি গোটা কাঁচা লঙ্কা না দেন তাহলে কিন্তু একদম ভালো লাগে না খেতে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে মাছটাকে একটু হালকা ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ সেদ্ধ করার জন্য কিন্তু ঢাকার প্রয়োজন নেই, চিংড়ি মাছ যখন ভাজবেন তখনই সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন তিন চার মিনিটের মধ্যে তেল সাইড দিয়ে বেরিয়ে এসেছে। আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা অলমোস্ট রান্না রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুটা টাইম আমি রেখে দেবো এরকম স্ট্যান্ডিং টাইমে। এবার আপনি এই মালাইকারিটা গরম ভাতের সঙ্গে কিংবা পোলার সাথেও আপনি খেতে পারেন, আবার আপনি এটাকে সার্ভ করতে পারেন। মাছ আমার একদম রেডি। এইভাবে দেখুন কি কত অল্প সময় আর কত অল্প জিনিসে আমি মাছটা পুরো কমপ্লিট করে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে ঠিক করতে পারেন। গ্রেভিটা দেখতেই পাচ্ছেন, গ্রেভিটা কিন্তু খুব বেশি আমি ঝোল রাখিনি আর খুব কমও আমি রাখিনি, ঠিক এইভাবে আপনারা রাখতে পারেন। এটা আরও টেনে যাবে ঠান্ডা হলে। তা আপনারা ঠিক এইভাবেই রান্না করবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের আজ খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু ভুলবেন না।